যখন নয়া নয়া প্রেম হয়, একদম অ্যান্টিবায়োটিক কোর্সের মতন ফোন দিবে, ও বাবু, সোনা জান, আমার কলজা পাখি, খাইছো? খাওনি? কেন খাওনি? তোমার না শরীর খারাপ করবে। এর মানে যত ধরনের কেয়ার, যত ধরনের কেয়ার সব, মানে তুমি মনে করবে এর তো আল্লাহ মানুষের সাথে প্রেম করছে, এটা তো একটা সাক্ষাৎ ফেরেশতা, এরা এত খোঁজ নেবে, এত ভালোবাসবে, উল্টা ফেলা দেবে ভালোবাসে।
এই যে থেকে এই যে সাদা অংশ, যে সাদা ডান্ডির এই যে আগেরই এই পর্যন্ত
তুমি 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 দিন শেষে তোমার কাছে গিল্ট ফিল হবে, হায় আল্লাহ, আমি কি কম দিচ্ছি না, এ তো মানে ইয়ে, এ তো মনে করো আমাকে ভালোবেসে উল্টা ফেলা দিচ্ছে, আমি তো নিতেই পারছি না আর, এরকম ভালোবাসবে।
লাম্পা, এই যে লাম্পা বড় আছে।
তারপরে আসবে তুমি বিয়ের কথাতে, আচ্ছা শোনো, আমাকে না বাসা থেকে একটু প্রেশার দিচ্ছে, বাসা থেকে ছেলে টেলে দেখতেছে, আমি কি তোমার কথা বলবো? বাসায় জানানো দরকার। আমার তো খুঁটি শক্ত হয়নি সোনা, আমি তো এখনো, আমার সময় লাগবে, আমার তো খুঁটি শক্ত হয়নি এখনো, তো আমি নিজের পায়ে দাঁড়াতে পারিনি। এই আমি যখন প্রেম করবো না, প্রেম করবো না, প্রেম করবো না বলে হ্যারি পটারের ইনভিজিবল ক্লোকের মধ্যে লুকা বসেছিলাম, আমাকে ওখান থেকে টাইম নিয়ে বাইর করে নিয়ে আমার সাথে প্রেম করেছিস, সারা রাত জাগিয়ে জাগিয়ে আমি তোর সাথে কথা বলেছি, তখন তো তোর খুঁটি একদম মাটির মধ্যে গাড়ি বসেছিল, এমন কানার গাড়ি ছিল মনে হচ্ছে শুধু একটা চালুয়া টাকায় কবুল বলে বিয়ে হয়ে যাবে। আর এখন যখন সত্যি সত্যি বিয়ের কথা উঠছে, তখন তুমি নিজের মাটি শক্ত না, তোমার খুঁটি শক্ত না, তোমার কত কি।